আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দৈনিক প্রথম আলো পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া শীর্ষ সংবাদগুলোর মধ্যে থাকছে সংস্কার কমিশনের প্রতিবেদন, জাতীয় বাজেটের 15% স্বাস্থ্যে রাখার প্রস্তাব, হেলথ সার্ভিস করে আলাদা বেতন ও পিএইচসির সুপারিশ, খালেদা জিয়া ফিরছেন আজ, নেতাকর্মীদের হাতে থাকবে পতাকা, সংস্কারে সময় দেওয়ার পক্ষে, নির্বাচনে চাপ দেবে না ইইউ, নির্বাচন কখন হবে সেই সিদ্ধান্তটা বাংলাদেশই নেবে, আইএমএফের সঙ্গে সমঝোতা হয়নি, আলোচনা চলবে, পায়রায় 3 গুণ বেতন নিয়ে প্রশ্ন বিদ্যুৎ কেন্দ্র, ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ পাকিস্তানের, কাশ্মীরে জলধারের সক্ষমতা বাড়াচ্ছে ভারত সরকার। দৈনিক বাংলাদেশ প্রতিদিন তার শিরোনামে স্থান করে নেওয়া শীর্ষ সংবাদগুলোর মধ্যে থাকছে বাড়ছেই বিতর্কের মামলা, চাঁদা না দিলেই আসামি, জড়ানো হচ্ছে নিরপরাধ ব্যক্তিদের, জনজোয়ারে ফিরছেন খালেদা জিয়া, আজ পৌঁছবেন ঢাকায়, লন্ডনে আবেগঘন বিদায় জানালেন ছেলে তারেক রহমান। মাইকেল মিলার, নির্বাচনের সময় ঠিক করবে জনগণ, চাপ দেবে না ইইউ। স্বাস্থ্য কমিশনের প্রতিবেদন, স্বাস্থ্যে আমূল পরিবর্তনের সুপারিশ। যুদ্ধ উত্তেজনায় নতুন মাত্রা, ফের ক্ষেপণাস্ত্র পরীক্ষা পাকিস্তানের, আতঙ্কে এসব করছে বলল ভারত। সংস্কার নিয়ে এনসিপি, কমিশনের কিছু সুপারিশে ধর্ম ও নারী মুখোমুখি। অভিযোগ দিলীপ কুমার আগারওয়ালার বিরুদ্ধে, হাসপাতালে বসেই মামলা তুলে নিতে বাদীকে হুমকি। দৈনিক ইত্তেফাকের শিরোনামে স্থান করে নেওয়া শীর্ষ সংবাদগুলোর মধ্যে থাকছে অনিয়মের শেষ নেই স্বাস্থ্য খাতে, সহস্রাধিক বেসরকারি প্রতিষ্ঠান চলছে লাইসেন্স ছাড়াই, স্বাস্থ্যখাত সংস্কার কমিশনের প্রতিবেদন। বিকেন্দ্রীকরণ ছাড়া চিকিৎসা ব্যবস্থার সমস্যা নিরসন সম্ভব নয়, প্রধান উপদেষ্টা। খালেদা জিয়া আজ দেশে পৌঁছাবেন। লন্ডন বিমানবন্দরে আবেগ আপ্লুত মা ছেলে। গভীর রাতে কলাবাগানের বাসায় ঢুকে মব সৃষ্টি, কোটি টাকা দাবি, পাখি লুট, ওসি ও 2 এসআই সাসপেন্ড। বেইলি রোডে ভবনে আবার আগুন, 1 ঘন্টা পর নিয়ন্ত্রণে। আমপারা শুরু। ও সংক্রমণ রোগে মোকাবেলায় হিমশিম খাচ্ছে রোগীরা। নির্বাচন প্রস্তুতি থেকে সরে এসেছে এনসিপি, আওয়ামী লীগ নিষিদ্ধ ও বিচারের দাবিতে আন্দোলন এবং সাংগঠনিক কাঠামো শক্তিশালীকরণে অগ্রাধিকার। শেয়ার বাজারে গুজব ছড়িয়ে কারসাজির অভিযোগ। মোদিকে ফোন পুতিনের, উত্তেজনা হ্রাসের আহ্বান।
দৈনিক কালের কণ্ঠ পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া শীর্ষ সংবাদগুলোর মধ্যে থাকছে প্রশ্নবিদ্ধ মামলা নেপথ্যে বাণিজ্য, বিনামূল্যে 20% অতি দরিদ্রের জন্য স্বাস্থ্যসেবার প্রস্তাব, স্বাস্থ্যখাত সংস্কার কমিশন। খালেদা জিয়া ফিরছেন আজ, ঢাকার পথে পথে অভ্যর্থনা। কাতার সফর শেষে দেশে ফিরছেন সেনাপ্রধান। শ্রমিকের 800 কোটি টাকা স্বপনের পকেটে। কোটি টাকা চাঁদা দাবির অভিযোগ, কলাবাগান থানার ওসি ও 2 এসআই সাময়িক বরখাস্ত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকা আন্তর্জাতিক খবরে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে থাকছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের রুদ্ধদ্বার বৈঠক, ভারত পাকিস্তান উত্তেজনা, গাজায় অভিযান সম্প্রসারণের অনুমোদন ইসরায়েলের, চীনে বিশ্বের প্রথম এআই হাসপাতাল, বাইডেনের গাজা নীতি খুব জানলেন বারাক ওবামা প্রশাসনের সাবেক কর্মকর্তারা, ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধের 80 বছর পূর্তি অনুষ্ঠান, ক্যালিফোর্নিয়ার কুখ্যাত আলকাট্রাজ কারাগার ফের চালুর নির্দেশ ট্রাম্পের, যুক্তরাষ্ট্র বা ইসরায়েল হামলা করলে পাল্টা জবাব দেয়া হবে ইরান, বিশ্বজুড়ে জ্বালানি তেলের দাম আরও কমেছে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।